তুমি কি জানো IndianCinema র বক্স অফিস কিং প্রভাস কখনো চায়নি অভিনেতা হতে? তার স্বপ্ন ছিল একবার আলাদা। সে হতে চেয়েছিল রাধুনি। হ্যাঁ, রান্না করতে ভালোবাসতেন ছোটবেলা থেকেই। প্রভাস স্বপ্ন দেখতেন তার একটি নিজস্ব রেস্টুরেন্ট হবে আর সে রান্না করবে। কিন্তু ভাগ্য তাকে অন্য পথে নিয়ে যায়, কারণ তার পরিবার পুরোপুরিভাবে সিনেমার সাথে জড়িত ছিল। তার বাবা ছিলেন একজন প্রযোজক, তার চাচা ছিলেন রেবেল স্টার কৃষ্ণাম রাজু। সুতরাং ক্যামেরা তার জন্য ছিল নিয়তির খেলা। যদিও সে চায়নি কখনো অভিনেতা হতে। অনেক অভিনেতা পড়াশোনা করে, অ্যাক্টিং ক্লাস নেয়, কিন্তু প্রভাস সে কোনো ফর্মাল অ্যাক্টিং ক্লাস করেনি, কখনো প্র্যাকটিস করেনি বা থিয়েটারে যায়নি। তার স্বপ্ন ছিল শান্তি আর রান্নাঘরের মশলার গন্ধ। তবে ভাগ্য তাকে ক্যামেরার সামনে নিয়ে আসে আর দর্শক তাকে বসিয়ে দেয় কোটি কোটি হৃদয়ের রাজত্বে। এটা হলো ইতিহাস, যেটা ছোট থেকে চেষ্টা করেও কেউ পাল্টাতে পারে না। প্রভাস নিজে চাইতো না নায়ক হতে, তবুও Baahubali হয়ে যায় ভারতীয় সিনেমার সবচেয়ে বড় মহাকাব্য, আর সে হয়ে ওঠে বক্স অফিস কিং। এখন অনেকেই প্রভাসের সঙ্গে তুলনা করতে চায় AlluArjun বা অন্যান্য অভিনেতার সাথে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট অভিনেতা ছোট থেকে পরিশ্রম করে, অ্যাক্টিং ক্লাস নেয়, নিজেকে গড়ে তোলে। আল্লু অর্জুনও সেই পথে হেঁটেছে, ছোট থেকে অ্যাক্টিং শিখেছে, চাইল্ড আর্টিস্ট হিসেবে কাজ করেছে, নিজেকে প্রস্তুত করেছে। কিন্তু প্রভাস ছিল পুরোটাই আলাদা। সে কোনোদিন প্রশিক্ষণ নেয়নি, কোনোদিন অ্যাক্টিং শিখেনি। তাই প্রভাস এবং আল্লু অর্জুনের সাথে তুলনা করা মানেই একটা বোকামি। তো তাদের জার্নি একদম আলাদা। এই কারণে এখন তুলনা করা পুরোপুরি অযৌক্তিক। আর এখন যদি তুলনা করতেই হয় তাহলে এটা হবে ইতিহাসের তুলনা করা, যে ইতিহাস বই প্রভাসকে উদ্দেশ্য করে লেখা হয়েছে, আর সেই ইতিহাসের বইয়ের একটি পাতায় নিজের নাম লেখাতে চায় আল্লু অর্জুনের সাথে তুলনা করা, এটা অসম্ভব। এরপরও যদি কেউ না বোঝে তাহলে তাদের জন্য খুব তাড়াতাড়ি আসছে কেন প্রভাসের সাথে আল্লু অর্জুনের তুলনা করা যায় না। রেডি তো সেই ভিডিওর জন্য তোমরা?